এইবার এই এনটিএমসির এই শারদীয় সুরক্ষা যে অ্যাপস আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসের মাধ্যমে সবচেয়ে বড় ভূমিকা রাখতেছে আনসার এবং ভিডিপি। কারণ আমাদের দেখতে পাচ্ছেন প্রায় সত্তর হাজার একাত্তর হাজার পূজা মণ্ডপ যতগুলো আছে, একাত্তর হাজার মণ্ডপের জায়গা থেকে দে আর রেজিস্টার্ড। হ্যাঁ, ওরা ওখান থেকে রেজিস্টার্ড হয়েছে। যে কোনো জিনিস সাথে সাথে ছবি তুলে, ইভেন আমাদের বিটিআরসি কিন্তু অলরেডি আমাদের এই সদস্যের জন্য ডেটা দেওয়ারও একটা ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের পক্ষ থেকে করা হয়েছে, so that they can use their mobile phone and internet for updating this data. এই যে দেখেন, এইভাবে জেলা ভিত্তিক বিভিন্ন ক্রাইটেরিয়া ভিত্তিক এই রিপোর্টগুলো আমার আনসার সদস্যরা ওই জায়গা থেকে সাথে সাথে আপলোড করে দিচ্ছে। করার সাথে সাথে আপনি যখন ফ্যাক্ট ফাইন্ডিং এ যাবেন তখন কিন্তু ইউল গেট the একদম গ্রাউন্ড বেসড রিপোর্ট। আপনারা যারা আছেন তারা সাথে সাথে আমাদের মন্ত্রণালয় থেকে না, যে কোনো এখন এই এটার সাথে কিন্তু আমাদের সবগুলো বাহিনী জড়িত, পুলিশ, আর্মি, সবাই কিন্তু এই সিস্টেমের মধ্যে একটা সিস্টেমের মধ্যে চলে আসছে। তো এটাও একটা test for our next election duty. ওখানেও একই ধরনের একটা সমন্বিত ডিজিটালাইজেশন প্রক্রিয়া হবে, সেটার মাধ্যমে আমরা নিশ্চিত করা যাবে যে সবাই একসাথে রেসপন্স, যে আমরা তো ঠিক আছে একটা সংবেদনশীলতার ব্যাপারে ওখানে আমাদের আনসার সদস্য একটা রিপোর্ট দিল, কিন্তু সেটার যে রেসপন্সটা করবে তো পুলিশ বা আমাদের স্ট্রাইকিং টিম অথবা আর্মির কোনো পেট্রোল, ওরা যখন এটা রিপোর্ট দেখে সাথে সাথে অবজারভার, ওরা সাথে সাথে অটো, আগে নাহলে আপনাকে আবার কল করতে হবে, বিভিন্ন রকমের ম্যানেজমেন্ট করতে হবে, সেটা আর এখন আর লাগবে না। এখন আপনারা কিন্তু আমরা এই সফটওয়্যারের মাধ্যমে রেসপন্সগুলো পাচ্ছি। এই যে দেখেন বিভিন্ন সময়ে যে রিপোর্টগুলো হয়েছে, অলরেডি আমরা সকল বাহিনী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে এই রিপোর্টিংগুলো গত চব্বিশ তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং এই পর্যন্ত যতগুলো ঘটনা আপনারা বিভিন্ন মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, প্রত্যেকটারই অরিজিনাল ফ্যাক্টটা with photographs is there in this reporting software. এবং প্রত্যেকটা জায়গায় পুলিশ এবং আর্মি বা অন্যান্য যারা ছিল, কোস্টগার্ড, অন্য যত বাহিনী ছিল, সবাই সাথে সাথে রেসপন্স করছে। যার জন্য সংবেদনশীলতা অনেকগুলো তৈরি হয়েছে, কিন্তু it was immediately managed at remote that level.